আমাদেরকে যদি চট্টগ্রাম থেকে বাদ দিয়ে কুমিল্লার সাথে অন্তর্ভুক্ত করা হয়, তাহলে আমরা চুরাশির আন্দোলনে ফিরে যাব। রাজপথ, রেলপথ, সড়ক পথ আমরা অবরোধ করে আমরা আমাদের দাবি আদায় করে নেব। পাশাপাশি আমরা বলতে চাই, একজন উপদেষ্টা গতকাল বলেছেন কুমিল্লা বিভাগের ইতিমধ্যে নাকি ফাইলে সই হবে। আমরা সেই উপদেষ্টাকে বলতে চাই, ফেনীর অতীত থেকে জেনে নিন, ফেনীর মানুষ কি করতে পারে সেটা জেনে নিন। যদি পারেন ফেনীকে বৃহত্তর নোয়াখালীকে নিয়ে ফেনীকে বিভাগ ঘোষণা করেন, অন্যথায় ফেনীর মানুষ কুমিল্লার সাথে সম্পৃক্ততা মানবে না। আমরা চাই, আমরা স্বতন্ত্রভাবে থাকতে চাই। চট্টগ্রামের সাথে আছি, চট্টগ্রামের সাথে থাকবো।
এই ফেনীকে যদি বিভাগ চট্টগ্রাম বিভাগ থেকে আপনারা বের করবার কোন নীল নকশা করেন, কোন ষড়যন্ত্র করেন, আমাদের ইতিপূর্বের বক্তাদের আলোচনায়, আমাদের গুণী আলোচকদের যে আলোচনা আপনারা শুনেছেন, যে সাংবাদিকদের মধ্যে দিয়ে আজকে ফেনীবাসীকে, প্রশাসনকে, ডিএসবি, ডিএসআই, এনএসআই সহ সকলকে আমরা জানিয়ে দিতে চাই, ফেনী বাংলাদেশের মধ্যে একটি উন্নত জেলা হিসেবে পরিচিত। এটা শিল্পে উন্নত, অর্থে উন্নত, বিত্তে উন্নত এবং রেমিটেন্সে একটি বাংলাদেশের মধ্যে উন্নত শহর ফেনী জেলা। আমাদের আমাদের কনস্ট্রাকশনে অধিক দ্বিতীয়, বাংলাদেশের প্রথম সিলেট নগরী, এরপরে বাংলাদেশের প্রথম স্থান অধিকার করেছেন ফেনী জেলা। আমরা আজকে স্পষ্টভাবে বলতে চাই, উনিশশো পঁচাশির পর থেকে ফেনী আলাদা মহকুমা হয়ে পরবর্তীতে পৌরসভা জেলা হয়ে এটি চট্টগ্রাম বিভাগের সাথে অন্তর্ভুক্তি রয়েছে। শুধু শিক্ষক পড়াশোনা বিভাগের চট্টগ্রাম কুমিল্লা বিভাগে আমরা অন্তর্ভুক্ত রয়েছি, এর বাইরে প্রত্যেকটি বিভাগ আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্টভাবে আমরা এই ইন্টারনেট গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, কুমিল্লার যে উপদেষ্টা রয়েছেন তাকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা স্থানীয় মন্ত্রণালয়কে আমরা জানিয়ে দিতে চাই, অবশ্যই ফেনী জেলাকে চট্টগ্রামের সাথে অন্তর্ভুক্ত রাখতে হবে।
আমরা কুমিল্লা নয়, চট্টগ্রামের সাথে আমরা থাকতে চাই। আজকে ফেনীবাসী ঐক্যবদ্ধ, ফেনীর সর্বস্তরের মানুষ বিভিন্নভাবে দাবি করে যাচ্ছে। বক্তব্য, বিবৃতি, মানববন্ধন, বিক্ষোভ, সোশ্যাল মিডিয়ায় নিজেদের অবস্থান তুলে ধরা সহ সকল পদ্ধতিকে অবলম্বন করে আমরা চট্টগ্রামের সাথে থাকার এই দাবিকে সরকারকে আমরা জানিয়ে দিচ্ছি। আমরা আশা করব প্রশাসন, সরকার আমাদের এই দাবিকে সম্মান দেখিয়ে আমাদেরকে চট্টগ্রাম বিভাগের সাথে রেখে দেবেন।
যারা চক্রান্ত করছেন ফেনীবাসীকে আপনারা কুমিল্লার সাথে যোগ করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের এসব অপপ্রচার অপচেষ্টা থেকে বিরত থাকুন। আমরা ফেনীর মানুষ, শান্তিপ্রিয় মানুষ। যদি আমরা আমাদের অধিকার আদায় না করতে পারি, আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের এই জেলায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মভূমি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বলতে চাই, আমরা চট্টগ্রামের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
ফেনীকে চট্টগ্রামের সাথে বাদ দিয়ে কুমিল্লার সাথে সংযুক্ত করতে চান, ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ফেনীবাসী, আমাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে আমাদের ফেনীর সকল গণমানুষের সাথে কথা বলে সিদ্ধান্ত নিতে হবে। আর ফেনীবাসীর গণমানুষের সাথে কথা বলতে হলে ফেনীবাসীর বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রয়েছে, এই প্রতিষ্ঠানগুলো যারা প্রতিনিধিত্ব করেন, রাজনৈতিক দল রয়েছে, রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ যারা প্রতিনিধিত্ব করেন তাদের সাথে অবশ্যই পরামর্শ করতে হবে। অন্যথায় আপনাদের এই হঠকারী সিদ্ধান্ত কোনো অবস্থাতেই ফেনী গণমানুষ মেনে নেবে না।
এই ফেনী জেলা চট্টগ্রাম বিভাগে আছে, থাকবে। আমরা কুমিল্লা কেন যাই? শুধু একটু মাত্র রসমালাইয়ের জন্য। এই রসমালাই ফেনীতে তৈরি করব, কুমিল্লা যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
আমরা যখন মহকুমায় ছিলাম তখন আমরা চট্টগ্রাম বিভাগের সাথেই ছিলাম। উনিশশো চুরাশি সালে ফেনী জেলা আন্দোলন করে যখন জেলায় পরিণত হয়েছে, সেই থেকে আমরা চট্টগ্রামের সাথে আছি। চট্টগ্রামের সাথে আমাদের শুধু ভৌগোলিক এবং সাংস্কৃতিক মিল নয়, চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী, চট্টগ্রাম হচ্ছে সমুদ্র বন্দর, চট্টগ্রামে রয়েছে একটা আন্তর্জাতিক বিমানবন্দর। এই চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে চিকেন নেক খ্যাত ছোট্ট একটি জায়গা রয়েছে, যেটা ভারতের খুব লোলুপ দৃষ্টি পড়েছে সেটার উপর। আমরা সেটা নিয়ে সচেতন থাকতে চাই। আমরা ফেনীবাসীর উদ্যোগে দাবি দিয়েছিলাম আমাদের চিকিৎসার জন্য আন্তর্জাতিক মানের একটি হাসপাতাল করা হোক। আমরা ফেনীবাসীর পক্ষ থেকে দাবি দিয়েছিলাম আমাদের শিক্ষার জন্য একটি ইউনিভার্সিটি করা হোক। আমরা দাবি দিয়েছিলাম আমাদের মরণ ফাঁদ লাল বলে একটি ফ্লাইওভার নির্মাণ করা হোক। আমরা দাবি দিয়েছিলাম আমাদের জন্য দুঃখ সেই যে মৌর কৌবাদ সেটি নির্মাণ করা হোক। কিন্তু আমাদের সকল দাবিকে পাশ কাটিয়ে তৎকালীন স্বৈরাচার সরকারের, পেশি সরকারের অন্যায় একটি আবদার, চট্টগ্রাম বিভাগকে ভাগ করে আরেকটি বিভাগ কুমিল্লা করা হবে, আর সেই বিভাগে ফেনীকে স্থানান্তর করা হবে। ফেনীবাসী শুরু থেকে এই দাবির প্রতি ধিক্কার জানিয়েছে।
অনেক গুণীজন মানুষ রয়েছে এই ফেনী জেলার। আমি বলতে চাই, আজকের আমরা এই ফেনী রেমিটেন্সের দিক থেকে দেশের তৃতীয় পর্যায়ে রয়েছি। তাহলে আজকে আমাদের এই ফেনীকে যদি আপনারা কুমিল্লার সাথে অন্তর্ভুক্ত করতে চান, আমাদের গুরুত্ব গুরুত্বর দিক চিন্তা করে অন্তত আপনার যেই প্রতিনিধি রয়েছে, জেলা প্রশাসক বা জেলা প্রশাসনের শীর্ষ পর্যায়ে বিভাগীয় কর্মকর্তা রয়েছেন, আপনার কাছে জানতে চাই যে আপনি একটিবারের জন্য কি কারো পরামর্শ নিয়েছেন?
আমরা ফেনীবাসীর পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, কিছুক্ষণ আগে আমার এক ছোট ভাই বলে গেছে ফেনীকে নিয়ে সুদূর ফুদুর করা চলবে না। আমি ব্যক্ত কণ্ঠে বলতে চাই, আমরা ফেনী জেলা, আমাদের আমরা ফেনীবাসীর পক্ষ থেকে বলতে চাই, এই ধরনের যদি কোনো সিদ্ধান্ত হঠকারী না হয়, আমরা ফেনীবাসী কঠোরভাবে প্রতিহত করব এবং প্রতিরোধ গড়ে তুলব।
আমি বলবো হাই রোড আমরা ব্লক করবো অনির্দিষ্টকালীন কালের জন্য। আমাদের প্রাণের দাবি ভৌগোলিক দিক দিকে ফেনী জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। আমরা সবাই ঐক্যমত্য ভিত্তিতে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। এই ফেনী জেলা আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মস্থান। আমরা স্পষ্ট ভাষায় বলতেছি বর্তমান সরকারকে, আমরা চট্টগ্রামে অতীত ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতেও থাকবো।
স্পষ্ট বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ফেনীকে নিয়ে কোনো চুদুরবুদুর চলবে না। ফেনী আগেও ছিল চট্টগ্রাম বিভাগের সাথে, এখনো চট্টগ্রাম বিভাগের সাথে থাকবে।